ভাই পাহাড়ে করা যাবে না গাড়ি নিয়ে, বলে তো গাড়ি নিয়ে পাহাড়ে চাপাচাপি একদম করা যাবে না।
আর এই যে আমাদের আজকে নাস্তা, এই যে দেখতে পাচ্ছ কচুরি, ঠিক আছে। আর এই যে আমার দাদা খাচ্ছে আজকে নাস্তা। আর আমাদের এই যে চিকেন লাল হয়ে গেছে, লাল লাল, এই যে দেখতে পাচ্ছ। আর এবার আমরা এই টমেটোটাও সাথে দিয়ে দিলাম, টমেটোটা।
আর এই হচ্ছে আজকে আমাদের চিকেন কারি, এই যে দেখতে পাচ্ছ এরকম। গুড মর্নিং বন্ধুরা, আমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 7টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আমরা আছি ক্যাসারে, ক্যাসারে আমরা চলে এসেছি। তো কি মাল লোড হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি, কি মাল আজকে আমাদের লোড হচ্ছে। আর এই যে আমরা ক্যাসারে, এই ক্যাসারে লাগিয়েছি, যেটা হচ্ছে হরিণ সিং, হরিণ সিং আছে ক্যাসার। আর আমাদের গাড়ি এই যে এখন লোড হচ্ছে, 58 মাল লোড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর আজকে তোমাদের যে বলে দিই যে আমরা যে ক্যাসারটায় মাল লোড করছি, ওই ক্যাসারের রেটটা কি আছে, আমি ম্যানেজারের কাছে গিয়েছিলাম, জানা হয়ে গেছে। তো আজকে এই ক্যাসারে আমরা যে 58টা লোড করছি, এটা 720 টাকা টন কেনা পড়ছে, বুঝলে তো। এই দেখো এই পাথরটা, এটা হচ্ছে 720 টাকা টন এই পাথরটার দাম, বুঝলে তো। আর এই ক্যাসারে সব মালই আছে, হাফ ইঞ্চি মাল আছে, এই যে দেখতে পাচ্ছ হাফ ইঞ্চি, 58, আর 3-4টা ওই দেখো ওই সাইডে পড়ছে, 3-4 দেখতে পাচ্ছ ওইদিকে পড়ছে। তো আমাদের আগে এই গাড়িটা ছিল, বুঝলে তো। আমরা যখন এখানে রাত 3টের সময় ক্যাসারে এসেছি, এই গাড়িটা ছিল, এই গাড়িটা লোড হলো, এই এখন যাচ্ছে, মাল কম হয়েছে, আবার একটু কাঁটা করে মাল নিতে এসছে। তো এর লোড হয়ে গেছে, দিয়ে এবার আমাদের লোড হচ্ছে। আর এই মাল যার আবার কম পড়ে, আবার কাঁটা করে এসে দেখো আবার এরকম নিতে হয়, বুঝলে তো। যদি কোনো কম থাকে কি বেশি থাকে, এরকম অল্প আবার নিতে হয়। আর বেশি থাকলে আবার মাল খালি করতে হয় নিজেদেরকে, এটা তো আর এই জিসিবিতে হবে না, এটা নিজেরা খালি করতে হয়। আবার কম থাকলে জিসিবিকে বললে আবার অল্প একটু দিয়ে দেয়, এরকম অল্প একটু দিয়ে দিল, আবার এগিয়ে এবার কাঁটা করবে, বুঝলে। আবার ও গিয়ে কাঁটা করবে এবার। আর আমাদের গাড়ি তো লেগে আছে র্যাম্পে, এবার লোড হচ্ছে। আর আমার দাদা ওইটাকে লোড করাচ্ছে, দাঁড়িয়ে থেকে আমার দাদা লোড করাচ্ছে। আর এগুলো আমাদের দেখে লোড করাতে হয়, কিরম কি মাল যাচ্ছে না যাচ্ছে, এগুলো সব দেখে নিজেদেরকে লোড করাতে হয়, ভালো ভালো মাল দেখে দেখে, বুঝলে তো। যেখানে কুচো বেরিয়ে যায় জিসিবিকে বলতে হয় যে এখানে মাল দিও, এখানে দিও না, আবার সেইখানে দিও না, বুঝলে। আর এইখানটা বললে এখান থেকে দিতে, এবার এখান থেকে দিতে। নাহলে এগুলো আমাদেরই ভোগান্তি হয়, মাল খারাপ হলে অসুবিধা হয়। এগুলো আমাদের ড্রাইভার খালাসিদেরকে দেখে নিতে হয়, কারণ হচ্ছে আমাদের যে লোডার সে লোড করাতে আসে না, বুঝলে। এগুলো আমাদের নিজেরা দেখে নিতে হয়।
আবার যাদের আবার দেখো ওভার সাইজ 3-4 দরকার, ওভার সাইজ মানে খুব বড় বড় 3-4, 3-4-এর থেকেও বড় হয় দেখো, দেখতে পাচ্ছ? এইগুলো হচ্ছে দেখো ওভার সাইজ 3-4, দেখছো অনেক বড় এগুলো। সেটা এই ক্যাসারে দেখো আছে, বুঝতে পারছো? আমার গাড়িটা ওই ক্যাসারটা আলাদা আর এই ক্যাসারটা আলাদা, বুঝতে পারছো? এখানে সব এগুলো ওভার সাইজের পাথর, ওভার সাইজ 3-4, এগুলো লাগে, যার দরকার লাগে সে এগুলো কেনে, তার জন্য নয়। তো আমাদের গাড়ি লোডিং কমপ্লিট আর মাল লেভেলও কমপ্লিট। আর আমরা এখান থেকে বেরোচ্ছি পাহাড় থেকে, পাহাড়ে বেরোলেই পাহাড় থেকে জাস্ট বেরিয়ে দেখো এখানে কিছু লেডিসের চাঁদা আছে, দেখো। আর দেখো এখানে কিছু, এখানে পাহাড়ের লেডিস গুলো আছে, এখানকে এই চাঁদা দিতে হয়, এদিকে দেখো। আর এখানে চাঁদা পার গাড়িতে 100 টাকা করে দিতে হয়, বুঝলে? এটা যতবার গাড়ি সারাদিনে লোড করে বেরোবে প্রত্যেক গাড়িতে 100 টাকা করে চাঁদা এখানে মেয়ে ছেলেগুলো নেবে, বুঝলে? অনেক মেয়ে ছেলে থাকে এখানে, তারা নেবে। চাঁদাটা লাগার একটা কারণও আছে, কারণ হচ্ছে যে এসব যেসব পাহাড়গুলো ছিল, এসব যে পাহাড়গুলো আছে আমরা যে লোড ফোড করছি, এগুলো আদিবাসীদেরই পাহাড় ছিল, বুঝলে তো? এসব সব জায়গা এলাকা সব আদিবাসীদেরই ছিল, বুঝলে? আর বাইরেকার লোক এখন কিনে নিয়ে সব খাদান বানিয়ে ফেলেছে, নিয়ে এখন ব্যবসা করছে, বুঝলে তো? আর আগে যেসব আমাদের গাড়ি লোড হতো, বুঝলে তো, আগে যেসব আমাদের গাড়ি লোড হতো ওগুলো সব মাথায় করে ঝুড়ি করে লোড হতো, তারপর হচ্ছে বোল্ডার গুলো পাথরে করে ভাঙতে হতো, সেসব কাজগুলো আগে এরা করতো। কিন্তু এখন সেগুলো সব মেশিনের দ্বারাই হয়ে গেছে, বুঝলে? সব মেশিনে ভেঙে দিচ্ছে, মেশিনে লোড হয়ে যাচ্ছে। তো এবার এরা কি করবে, এদেরও তো সংসার আছে। তো এই জন্য পাহাড়ে এরকম চাঁদা সব জায়গায় প্রায় জায়গায় এরকম পাবে যে দিতেই হবে, কিছু করার নেই, বুঝলে তো? এরকম জায়গায় যত ভেতরে ঢুকবে তুমি তত বেশি চাঁদা, বুঝলে তো? এখন ওই যে তালবাদ একটা পাহাড়ে জায়গা আছে তালবাদ, ওখানে ঢুকলে তোমার এই 700-800 টাকা শুধু এরকম চাঁদাই লাগবে, 1000 টাকাও লেগে যায়, বুঝলে তো? এরকম খরচা আছে পাহাড়ে, যে কেউ না কিচ্ছু নয় যাচ্ছে চাঁদা দিতে হবে, এটা প্রত্যেক দিন। আমি যদি এখন এই বাইরে বেরিয়ে খালি করে আবার এসে আমি লোড করি তো আবার আমাকে লাগবে, যতবার গাড়ি বেরোবে ততবারই লাগবে। তো এই হচ্ছে সিস্টেম, বুঝলে তো? চলো তাহলে বাইরে বেরোই। আর আমাদের এখন যে মোহাম্মদ বাজার অফিস, ওই অফিসে এখন যাবো, গিয়ে কোথাকার মাল দেয় দেখি আমাদের, সেটাও তোমরা জানতে পারবো, ওখানে গিয়েই জানতে পারবো আমরা। আর আমার দাদা এই যে বসে আছে। আর এই যে পাহাড় থেকে আমরা যে এই রোডটা এখন এই বাইপাসটায় বেরোচ্ছি, বুঝলে তো, এই বাইপাসটা মানে জায়গায় জায়গায় আছে সিঙ্গেল, খুব বেশি চাপাচাপি করা যায় না, ডবল গাড়ি পেরোয় না, এমন এমন জায়গা আছে। আর এইখানে দেখো একটা ডবল গাড়ি ডাম্পার, এরকম ওভারটেক করতে গিয়ে যা করতে গিয়ে দেখো কি হয়েছে, দেখো। আর দেখো দেখছো, চাপাচাপি করতে গিয়ে দেখো কি হয়েছে। চাপাচাপি ভাই পাহাড়ে করা যাবে না গাড়ি নিয়ে, বুঝলে তো, গাড়ি নিয়ে পাহাড়ে চাপাচাপি একদম করা যাবে না, তাড়াহুড়ো করাই যাবে না। কিন্তু এরা সব বোঝে না,
ভাবে এক্ষুনি যাবো, এক্ষুনি চলে যাবো, এক্ষুনি চলে যাবো, এক্ষুনি চলে যেতে গিয়ে এত বড় বিপদ। গাড়ি ভাই পাহাড়ের রাস্তায় কম করে তো পাহাড়ে যেসব সিঙ্গেল রাস্তাগুলো আছে খুব আরামে চালাতে হবে, একদম ধৈর্য ধরে। ওই এক্ষুনি যাবো চলে যাবো ওই করলে হবে না, একটুখানির জন্য বিপদ অনেক হয়ে যেতে পারে।
আর এই হচ্ছে আমাদের অফিস, এই মোহাম্মদ বাজার পাম্পের পাশেই। তো এই অফিস থেকে আমাদের চালান নিলাম, কোথাকার মাল কি সেটা জানলাম। আর এই আমার দাদা এই দেখো এখানে চা খাচ্ছে, এই চায়ের দোকানে এই যা চা খাবে, এখানে চা খেয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো।
তো আমরা এখন আছি সিউড়িতে, যে আমাদের এমবিআই যে কাঁটা বসিয়েছে, মানে আন্ডারলোড পাসিং কাঁটা, আন্ডারলোড কাঁটা করে আমাদের যেতে হয়। তো সেই কাঁটার জামে আছে, দেখো এটা তো জাম লেগেছে, এই জামেতে আছি। আর আজকে আমাদের যে মালটা লোড হয়েছে, মালটা হচ্ছে আমাদের সিঙ্গুর যাবো, সিঙ্গুরের মাল আছে। আগের দিনও আমরা একদিন সিঙ্গুর গেছিলাম, আর তা আজকেও আমাদের সিঙ্গুর মাল দিয়েছে। তো ওখানে যেতে হবে খালি করতে। তো দেখি চলো, আজকে যদি খালি হবে না মনে হচ্ছে, কারণ হচ্ছে হাই রোডে তো 4টে থেকে নো এন্ট্রি হয়ে যায়, আর সিঙ্গুর যেতে গেলে তো পুরো হাই রোডেই যেতে হবে। মেমারি হয়ে আবার ওইদিকে আমরা হাই রোড ধরবো, আগের দিন যেরকম গেলাম। তো নো এন্ট্রি 4টে থেকে হয়ে যাবে, তো এখনই 11টা প্রায় বাজতে চললো। তো দেখা যাক কতদূর কি যাওয়া যায়, আর নাহলে ভোরবেলা খালি হবে, আর রাতে যদি পার্টি ওখানে করে দেয় তো ব্যাপার আলাদা। তো চলো যাই তাহলে সিঙ্গুর। আর আমার দাদা এই যে ভেতরে ঝাড়াঝাড়ি করছে ধুলো, পাথরের গাড়ি তো এটা আমাদের প্রতি টিপে প্রচুর ধুলো হয়ে যায় ভেতরে, বুঝলে?
হ্যাঁ,
সবসময় এরম, মানে কালকে ধুয়ে যদি পাহাড়ে যাই তাও ধুলো হয়ে যায় সব। তো আমরা এখন আছি, এটা হচ্ছে কচুজোড়, আর এখানে আমরা আজকে বাজার করব। আমাদের গাড়িতে বাজার নেই, আর বাজার আমাদের গাড়িতে বেশি দিনকার থাকে না, কারণ হচ্ছে আমাদের পাথরের গাড়ি তো ধুলোতে ভর্তি হয়ে যায়, ওই জন্য আমাদের বাজার বেশি দিনকার থাকে না। আর এই যাবো এখান থেকে, এখানে গ্যাস ভরবো আর আমাদের রান্না করবো, সেই বাজার করবো, ঠিক আছে?
আমাদের এই যে বাজার কমপ্লিট, আর গ্যাসও ভরা হয়ে গেছে, ঠিক আছে। আর নাস্তাও নিয়ে নিয়েছে আমার দাদা। তো চলো তাহলে এখান থেকে আমরা এবার যাবো। আমাদের এই বাজার সব কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আমার পানিও ভরে নিয়েছে এখানে। আর এই যে আমাদের আজকে নাস্তা, এই যে দেখতে পাচ্ছ কচুরি, ঠিক আছে। আর এই যে আমার দাদা খাচ্ছে আজকে নাস্তা, নাস্তা করছি। তো নাস্তা করে আমরা এখান থেকে বেরোবো, আগে কোথাও গিয়ে সেখানে আমরা রান্না করবো কোনো একটা ভালো জায়গায় দাঁড়িয়ে, ঠিক আছে। তো চলো তাহলে নাস্তা করে নিই।
তো আমরা আছি এখন হচ্ছে দুবরাজপুর, আর আমার দাদা এই দেখো রানিং এ ভাত চাপিয়ে দিয়েছে, ভাত রান্না করতে লেগে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য যদি যেখানে গিয়ে রান্না করবো ওখানে যেতে যেতে যদি ভাতটা হয়ে যায় তো ভালোই হবে, ওই জন্য আমার দাদা রান্নাটা চাপিয়ে দিয়েছে।
তো আমরা এখন ইলামবাজার পার করে দাঁড়িয়েছি, আর এখন বাজছে 1:30। আর আমাদের এই যে এবার এই চিকেনটা রান্না হবে, ভাতটা হয়ে গেছে, এবার চিকেনটা আমরা করে নিই, ঠিক আছে। আর আমার দাদা ওই যে গ্যাসটা রেডি করছে, দিয়ে চিকেনটা বানাবে। কে তুই বানাবি না আমি বানাবো? দেরি হয়ে গেছে তো আমি করে দিই তাড়াতাড়ি। তো আমাদের এই যে চিকেন বানছে, চিকেন বানাবার কড়াইয়ে আমরা গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমাদের আলুটাও এই যে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আজকে আলু দিয়ে চিকেন রান্না হবে। তো আমাদের পেঁয়াজটা এই যে দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। আর আমার দাদা এই যে চিকেন দিয়ে দিচ্ছে। এবার পেঁয়াজটার সাথে চিকেনটাকে আরো ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। আমাদের সারাশি আর এই ধরলাম। আর আমাদের এই যে চিকেন লাল হয়ে গেছে, লাল লাল এই যে দেখতে পাচ্ছ। আর এবার আমরা এই টমেটোটাও সাথে দিয়ে দিলাম, টমেটোটা। আর আমাদের আজকে গাড়ি খালি হবে না, ওই জন্যই আরো রান্না করছি। কারণ হচ্ছে সিঙ্গুরে যেতে হবে, সিঙ্গুরে। আর পার্টির সাথে কথা হয়ে গেছে, আর পার্টি বললো যে ভোরবেলা আসছে। তো লেবারদের সাথেও আমরা কথা বলে নিয়েছি। আগের দিন যেরকম লেবার খুঁজতে খুব অসুবিধা হয়ে গেছিলো, কারণ নতুন জায়গা ছিল ওই জন্য। তো এবার আর লেবার খুঁজতে সে অসুবিধাটা আর হবে না, কারণ ফোন নাম্বার সব ছিল ওদের আমার কাছে, আর ওদের আমারও ফোন নাম্বার ওরা নিয়ে রেখেছিলো। এমনি ফোন করতো ডেলি, এদিকে আসছো এদিকে আসছো। তো আজকে লোড করেছি, বলে দিয়েছি ওদেরকে, কালকে সকালে খালি হবে। আর আমাদের এই যে মশলাটা এবার আমরা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাশ্মীরি মির্চ। আমরা কাঁচা লঙ্কা ছাড়া গুঁড়ো লঙ্কা ঝাল খাই না, খালি এই কাশ্মীরি লঙ্কাটাই দিই। আর এই যে দিচ্ছি হলুদ, আর এই দিলাম জিরে। তো আমাদের চিকেন কষা হয়ে গেছে। আর এবার এই আলুটা দিয়ে দিচ্ছি আমরা, আর একটু কষে দিয়ে আমরা এতে এবার পানি দিয়ে দেবো। তো আমাদের এই যে চিকেন কারি চিকেন রেডি। আর আমার দাদা এখানে চান করতে গেছে, গাড়িটার ওইদিকে ঘাট আছে, ওই ঘাটে চান করতে গেছে। তো আমার দাদা আসুক, দিয়ে তারপর আমি আবার যাবো চান করতে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এইখানে পার্কিং করেছি। আর ওই দেখো আমার দাদা এখানে চান করছে পুকুরে, আর এই পুকুরটাতে আমিও চান করবো, এখানে ঘাট করা আছে। তো চলো তাহলে চানটা করে নিই, ঠিক আছে, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো।
তো আমরা চান টান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। আমারও একদম চান হয়ে গেছে পুরোপুরি একদম ফ্রেশ। আর আমার দাদা এই যে ভাত বাড়ছে দেখো। আর আমাদের ভাতটা আজকে একটু নরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে রানিংয়ে হয়েছে তো ওই জন্য একটু নরম। আর এই হচ্ছে আজকে আমাদের চিকেন কারি, এই যে দেখতে পাচ্ছ এরকম বেনেছে, ঠিক আছে।
আর এই হচ্ছে আমাদের স্যালাড, ঠিক আছে, এই যে স্যালাড। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। আমার দাদা খেয়ে দেখুক কেমন হয়েছে। আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হয়েছে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমি পড়াশোনা কত অবধি করেছি, তাই তো এটা কমেন্ট করেছে যে আমি পড়াশোনা কত অবধি করেছি। পড়াশোনা ভাই বেশি দূর করতে পারিনি, ওই ক্লাস 4 অবধি পড়াশোনা করেছিলাম, তারপর আর পড়াশোনা করতে পারিনি। আর আমার দাদা তো স্কুলেই যায়নি, আমার দাদা স্কুলে যায়নি। জিজ্ঞেস করো আমার দাদাকে স্কুলে গেছে? কত অবধি পড়েছিস তুই?
না যায়নি, আমি যাইনি, আমি স্কুলে যাইনি, বদমাস ছিলাম তো স্কুল যাইনি।
হ্যাঁ মানে
ও গেছি নামে, স্কুলে না যাওয়ার মতো নেই।
হ্যাঁ, আমি যাওয়া পড়েছি, অত তাও পড়িনি, বুঝলে তো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার দাদা এই যে যাচ্ছে পুকুরে থালাগুলো ধুতে, এই পুকুরে যাচ্ছে, থালাগুলো ওখানেই ধুয়ে নেবে। আর এইখানে এই যে এরা ছিল, এদেরকেও 4টি ভাত দিয়ে দিয়েছে, দেওয়া হয়ে গেছে এদেরকে 4টি ভাত। তো খাওয়া দাওয়া করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর এখন আর কোথাও দাঁড়াবো না, এখন চলতেই থাকবো, বুঝলে তো, এখন যেতেই থাকবো, এখন আর কোথাও দাঁড়াবো না। নো এন্ট্রি যদি থাকে তো তাহলে হাই রোডে নো এন্ট্রি পড়বে, নো এন্ট্রিতে থাকবো। আর নো এন্ট্রি যদি না পাই তাহলে তো চলে যাবো একবারে মহেশাপুর ওই সাইডে, ওইদিকে গিয়ে থাকবো। আর কখন পৌঁছাই দেখি। আর এখন আমাদের গাড়ি ছাড়লাম, আর এখন বাজছে 4টে। আছে হচ্ছে বর্ধমান তালিক রেলগেটে। আর আমাদের মালটা যেটা জানো তোমরা, যে সিঙ্গুর লোড, সিঙ্গুরের মাল লোড হয়েছিল আমাদের। সকালেও তোমাদের বলেছিলাম যে আমাদের মালটা সিঙ্গুরের লোড হয়েছিল, সিঙ্গুরের লোড হয়েছে। তো আমার এখনই একটা বাড়ি থেকে খবর এলো, খুব খারাপ খবর। খবরটা শুনে খুবই খারাপ লাগলো। মানে আমার যে শাশুড়ি মা আছে আর কি, তো উনি ইন্তেকাল করেছে মগরবের পরে, বুঝলে তো।
খবর এখন তো সিঙ্গুরের মাল লোড আছে, কিছু করার নেই। পার্টিকে আমি এখানে জানালাম যেখানে পাঁচামি থেকে লোড দিয়েছে, যে এরকম এরকম বাড়িতে আমার এরকম হয়েছে, আমাকে তো এইদিকের মালটা আমাদের এই সাইডে করে দাও, চুচড়ো ব্যান্ডেল চন্দননগর এই সাইডে করে দাও। তো পার্টি বললো দেখছি, আর মালিককেও জানিয়েছি যে আমাদের মালটা এদিকে করতে বলো, আমাকে বাড়ি যেতে হবে, ঠিক আছে। তো দেখি কি বলে, কোন দিকে যায় দেখি, বুঝলে তো।
আমরা এখন আছি মেমারিতে, মেমারি রেলগেটে জাম পড়েছে, এই যে দেখতে পাচ্ছ গেটের জামে আছি। আর আমাদের পার্টি ফোন করেছিল পাঁচামি থেকে, যে পার্টির মাল লোড আছে, সেই পার্টি ফোন করেছিল। তো ওনাকে আগেই বলেছিলাম যে আমার মালটা এরকম পাল্টে দাও, এদিক আমাদের এই সাইডে করে দাও তাহলে ভালো হয়। তো আমি যেতে হবে আমাকে শ্বশুরবাড়ি, এরকম হয়েছে। তো ওনাকে জানানোর পর উনি একটু আগে আমায় ফোন করেছিল, তো বললো যে সিঙ্গুর তাহলে যেতে হবে না তোমায়, তুমি তাহলে মালটা নিয়ে ব্যান্ডেলে খালি করে দাও, তো আর তারপর দিয়ে চলে যাবে। তো রাতে তো খালি হবে না, তো আমি ফার্স্ট মর্নিংয়ে ভোরে খালি করে দিয়ে তারপর আমি বেরিয়ে যাবো বাড়ির দিকে, বুঝলে তো, শ্বশুর বাড়ির জন্য চলে যাবো। তো চলো তাহলে, আমরা এখন আছি পান্ডুয়ায়, আর পান্ডুয়ায় আছি যেখানে আমার দাদার বাড়ি, সেইখানে কাকুলি সিনেমাতলা পান্ডুয়া, এখানে আমার দাদার বাড়ি। তো এখানে আমরা আছি, আমার দাদাকে লাভিয়ে দেবো এখানে, যে দাদা বাড়ি চলে যাবে, আর আমি এখান থেকে চলে যাবো লেবারের কাছে। আমাদের মালটা পার্টি ব্যান্ডেলের করেছে, বুঝলে তো। তো আর ঝুড়ি খালি হবে, তো লেবারের সাথে সব কথা বলে সেটিং করা হয়ে গেছে। তো এখন গিয়ে আমি লেবারের কাছে শোবো, আর ফার্স্ট ভোরে একবারে যত ভোরে হোক আমি মালটা আনলোডিং করে দিয়ে চলে আসার চেষ্টা করব। কারণ হচ্ছে আমাকে ওইখানে যেতে হবে শ্বশুর বাড়ি, বুঝলে তো। বাড়ি থেকে সবাই চলে গেছে, আমি খালি যেতে পারিনি, এই কাজের জন্য আটকে গেছি। তো কাজটা আমি তাহলে কালকে কমপ্লিট করেই দিয়ে একবারে ওখানে যাবো, বুঝলো তো। ওই জন্যই আর যাই গিয়ে তাড়াতাড়ি করে খালি করে আসি। ভোরবেলা চেষ্টা করবো যত ভোরে খালি হয়ে যায় ভালো। আর মাটি হবে হচ্ছে কালকে দুপুর জোহর বাদ, আমার কালকে জোহর বাদ মাটি হবে, আর শাশুড়ি মায়ের কালকে জোহর বাদ মাটি হবে। তো চলো তাহলে। আর আমাদের কালকে কোনো ব্লগ দিতে পারবো না, কারণ হচ্ছে কালকে আমি ওইদিকেই ব্যস্ত থাকবো, বুঝলে তো। তো ওই জন্য কালকে আমি কোনো ব্লগ কালকে আর দিতে পারবো না। আর তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই দোয়া করবে যেন আমার শাশুড়ি মা যিনি ইন্তেকাল করেছেন, যেন আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে, বুঝলেন তো। তখন সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। ওকে, আর গুড নাইট বন্ধুরা।